সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম জসিম গাজী। আমি একজন রিক্সা ভ্যান চালক। আমি লেখাপড়া জানি না, তবু এ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কবিতা বানিয়েছি কম্পিউটার দোকানে গিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। শুরু করছি। এই ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন। বেড়ে গেছে পণ্যর দাম, আগের মতো মানুষের নেই তো কাম। এই পণ্য কিনে পকেট শূন্য, রিক্সা ভাড়া নাই। এই কথা কাউকে বলতে গেলে লজ্জা লাগে ভাই। চলার পথে মানুষ বলে তুমি একটু দাঁড়াও, কেউ বলে খোদা তুমি শ্রমিকদের বেতন বাড়াও। আগের মতো মানুষের নেই তো ন্যায় নীতি, দিনে দিনে বেড়ে চলছে খুবই দুর্নীতি। সরকার নেই খালেদা, নেই তো শেখ হাসিনা, আগের মতো মানুষের নেই তো বেচা কিনা। এ বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কর্মকাণ্ডে কাজকামের খুবই অভাব। দুর্নীতি ঠেকাও বাংলাদেশ, ডক্টর ইউনূস সেনাবাহিনীর নির্দেশ। চিন্তা করলে মনে পড়ে সে আগের দিনের স্মৃতি, ডক্টর ইউনূসের আছে খুবই ভালো ন্যায়নীতি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।